cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি বিকাই। শুরুতে আজকে যে আলোচনা করব, অবভিয়াসলি মার্কেট এখন যে পজিশনে আছে, মার্কেটের পরবর্তী স্টেপ কী হতে পারে সেই নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। তার কারণ হচ্ছে এই জায়গায় অনেকেই কনফিউজ হচ্ছে যে মার্কেট অ্যাকচুয়াল কী দেখাতে পারে। লাস্ট ভিডিও আমরা যেটা দিয়েছিলাম অলমোস্ট কিন্তু আমরা এক্সপ্লেন করার চেষ্টা করেছি যে মার্কেটে অ্যাকচুয়ালি কী হচ্ছে, মার্কেটের যে কারেকশানটা সেটা কী লেভেলে হতে পারে, কত পর্যন্ত যেতে পারে, নেক্সট মুভ কী হতে পারে মার্কেটে, সেটা নিয়ে আমরা কিন্তু কিছুটা ডিসকাস করার চেষ্টা করব। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা বিটকয়েনের চার্ট অবশ্যই দেখব। বেশ কিছু নিউজ, কিছু আপডেট আছে, যেমন হঠাৎ করে কিন্তু বলা যায় মার্কেটের একটা নিউজ আসছে, যেটা হচ্ছে ভিটালিক, যিনি কিন্তু ইথিরিয়ামের ফাউন্ডার, তিনি কিন্তু ইথিরিয়াম সেল করেছেন অলমোস্ট $2 মিলিয়ন। এবার $2 মিলিয়ন কিন্তু অনেক কম, তার কারণ হচ্ছে বিলিয়ন ডলারের ওপর কিন্তু বলা যায় মার্কেট ক্যাপ ইথিরিয়ামের মার্কেট ক্যাপ বর্তমান সময় হয়তো 300 থেকে 400 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপের আশেপাশে চলছে। তো সেই জায়গায় 2 মিলিয়ন হয়তো কোনো ব্যাপারই নয়, কিন্তু ব্যাপার হচ্ছে অলমোস্ট দেখতে পাচ্ছেন 274 বিলিয়নের কাছাকাছি কিন্তু মার্কেট ক্যাপ ইথিরিয়ামের। তো সেখানে $2 মিলিয়ন সেটা কিন্তু খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু আলটিমেট দাঁড়িয়ে যখন তার ফাউন্ডার সেল করে সেক্ষেত্রে কিন্তু কী কারণে সেল করছে এবং আগামী সময়ে ইথিরিয়ামের জন্য পজিটিভ না নেগেটিভ সেটাও কিন্তু আমরা কিছুটা ডিসকাস করার চেষ্টা করব। অ্যাট the same time মার্কেটের যে জিনিসটা আমরা লাস্ট টাইম আলোচনা করেছিলাম, এই যে ভিডিওটা এটা আলোচনা করেছি, বা আমরা 3 মাস আগের যে ভিডিও যেখানে কিন্তু আমরা বারবার আলোচনা করেছি যে যেখানে কিন্তু বলা যায় ম্যানুপুলেশন cryptocurrency মার্কেটটাকে অলমোস্ট কিন্তু বলা যায় শেষ করে দিচ্ছে। তো সেই ম্যানুপুলেশনের কার জন্যে বেশি হচ্ছে সেটাও কিন্তু আমরা অলমোস্ট জেনে গেছি এই মুহূর্তে দাঁড়িয়ে। তো সেই জায়গায় ম্যানুপুলেশন যে রেকর্ড এসছে সেটা আপনারা দেখতে পারেন Binance হট ওয়ালেট থেকে উইন্টার মিউট, মার্কেট মেকার হচ্ছে উইন্টার মিউট। বারবার আমি আপনাদের বলি যে Binance এবং উইন্টার মিউট মিলে কিন্তু বলা যায় মার্কেটকে অনেক বেশি ম্যানুপুলেশন করে, এবং এই ম্যানুপুলেশনের লাস্ট যে বড় ডাম্পটা আমরা দেখলাম সেখানেও কিন্তু তাদেরই অন্যতম হাত দেখা গেছে। তো সেক্ষেত্রে এর পরিবর্তে বা এর জায়গায় কিন্তু আমরা কী স্টেপ নিতে পারি বা কী করতে পারি সেটাও কিন্তু আমরা কিছুটা জানার বা বোঝার চেষ্টা করবো। অ্যাট the same time কিন্তু বলা যায় বিটকয়েনের যে ETF সেখানে কিন্তু বলা যায় বড় বড় সেল নিউজ আসছিল। আপনারা দেখতে পাচ্ছেন 27শে জানুয়ারি 147 মিলিয়ন সেলিং, 28শে জানুয়ারি 19 মিলিয়ন এবং 29শে জানুয়ারি কিন্তু বলা যায় 817 মিলিয়ন, অলমোস্ট $1 বিলিয়ন সেলিং, এবং 30 তারিখ কিন্তু হয়েছিল অলমোস্ট 509 মিলিয়ন ডলারের সেলিং, এবং তারপরে কিন্তু গতকাল দেখা গেছে 561 মিলিয়ন ডলারের বাইং, যে বাইংটা কিন্তু বলা যায় বহুদিন পর এই ধরনের বাইং কিন্তু এসছে, যা আমি আগে আপনাদের দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে, যে কারণে আপনাদের বারবার বলি টেলিগ্রাম অবভিয়াসলি জয়েন করবেন। তার কারণে সে টেলিগ্রামে এইসব আপডেট কিন্তু আমরা আগে দিয়ে থাকি। যেমনটা কিন্তু ভিটালিক যে সেল করেছে 493টা ইথিরিয়াম অলমোস্ট $1 মিলিয়ন, এবং তারপরে কিন্তু আরও কিছুটা টোটাল $2 মিলিয়ন ইথিরিয়াম সেল করেছে। এই সব নিউজও কিন্তু আমরা টেলিগ্রামে আগে দিয়ে দিই।
বিটকয়েন নিয়ে আমি আসবো ডিটেলসে, তার আগে আরও একটা জিনিস যেটা নিয়ে আলোচনা করা অত্যন্ত দরকার এবং লাস্ট কয়েকটা ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করেছি। 3 মাস আগে, আজ থেকে ঠিক 3 মাস আগে মার্কেটে কিন্তু বলা যায় যে সময় বড় ম্যানিপুলেশন হয়েছিল, আপনাদের মনে থাকবে 10ই অক্টোবর কিন্তু বলা যায় সেই দিন, সেই কালো দিন যেখানে কিন্তু বলা যায় প্রত্যেকটা মানুষ লিকুইডেট হয়েছিলেন এবং এক একটা কয়েন কিন্তু বলা যায় যেটা $4 $5 ছিল তারাও কিন্তু 0.00 তাদের প্রাইস হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে এত পরিমাণ কিন্তু বলা যায় লিকুইডেশন নামিয়েছিল এবং পুরো যায় একটা স্ক্যাম কিন্তু বলা যায় সাধারণ মানুষের সাথে হয়েছিল। এবার সেটাকেই কিন্তু এক্সপোজ করেছিলেন ওকেএক্সের যে ফাউন্ডার স্টার, দেখতে পাচ্ছেন এটা তার টুইটার হ্যান্ডেল, এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবে তিনি জানিয়েছেন যে Binance এর যে হাত ছিল সেটা, এবং এই যে নিউজটা উঠে আসে এবং স্টার ওকেএক্সের যে সিইও তিনি কিন্তু টুইট করার পরেই আমরা শুনতে পাই Binance, সিজেড Binance এর তরফ থেকে, আপনারা টুইটারে সার্চ করে দেখতে পারেন, তিনি কিন্তু বলছেন যে ক্রিপ্টো যে সুপার সাইকেল আসবে আমি ভাবছিলাম সেটা কিন্তু নাও আসতে পারে বা সেটা নিয়ে আমি কিন্তু খুব একটা কনফিডেন্স নই। তো অর্থাৎ বুঝতে পারছেন যেহেতু তাদের যে জায়গাটা কিন্তু বলা যায় কিছুটা এক্সপোজ করার চেষ্টা করছে, তো সেই হেতু কিন্তু বলা যায় তিনি উল্টো কথা এই মুহূর্তে দাঁড়িয়ে বলছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটে কিন্তু বলা যায় অনেক বেশি প্যানিকড আছে। আমি বারবার বলছি যে এক্সচেঞ্জেস, Binance এর মতো এত বড় একটা এক্সচেঞ্জ, যেখানে কিন্তু আপনি যদি দেখতে চান, মানে আমি এর আগেও আপনাদের দেখিয়েছিলাম বা বলেছিলাম, আপনারা যদি দেখতে চান যে মোটামুটি যে ভলিউম, যে ধরনের বলা যায় ট্রানজাকশান Binance নিয়ে আসে, তার ধারে কাছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো এক্সচেঞ্জ নেই। আপনি যদি এক্সচেঞ্জের কথা জিজ্ঞাসা করেন, Binance এর যে ভলিউম বা যে অ্যাসেট, যে পরিমাণ অ্যাসেট কিন্তু আছে, তো সেই অ্যাসেট কিন্তু বলা যায় 180 থেকে 200 বিলিয়ন ডলারের কাছাকাছি। এবং তাদের পরে যে নেক্সট যারা আছে তাদের দেখতে পাচ্ছেন 24 ঘন্টার যে ভলিউম Binance এ চলছে 64 বিলিয়ন, এবং নেক্সট হচ্ছে OKX যেখানে কিন্তু 27 বিলিয়ন, মানে এর থেকেও কিন্তু বলা যায় হাফেরও কম। তো স্বাভাবিকভাবেই জাস্ট বোঝার চেষ্টা করুন যে Binance কত বড় মার্কেট ক্যাপ কিন্তু বলা যায়, কত বড় মার্কেট কিন্তু ক্যাপচার করে রেখেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। যে কারণে আমরা বারবার বুঝতে পারি যে Binance উইন্টারমিউট যে বলা যায় অত্যন্ত ম্যানিপুলেশন এই মুহূর্তে দাঁড়িয়ে করছে এবং নেগেটিভিটি এই মুহূর্তে দাঁড়িয়ে তৈরি হয়েছে, এটা কিন্তু একদিনে নয়, একাধিক সময় ধরে কিন্তু বলা যায় এই জিনিসটা চলছে, যেখানে কিন্তু Binance খুব ইজিলি মার্কেটকে ম্যানিপুলেট করে দেয়। এবং যে কারণে কিন্তু বলা যায় আমরা বুঝতে পেরেছি যে Binance এর চার্টে এই 10ই অক্টোবর কিন্তু বলা যায় এক একটা কয়েন কীভাবে কিন্তু বলা যায় কোল্যাপস করেছে, যেটা কিন্তু অন্য কোনো চার্টে সেইভাবে অতটাও করেনি যতটা কিন্তু Binance এ করেছিল। তার কারণ হচ্ছে যে জিনিসটা আমি গত আগের ভিডিওটায়, মানে গত যে ভিডিওটা আমি এটা দিয়েছিলাম একদিন আগে, এই ভিডিওটা কিছুটা ডিসকাস করেছি এবং মেন ডিসকাস করেছিলাম কিন্তু বলা যায় যখন এই কোল্যাপসটা হয়েছিল সেইখানে। তো নেক্সট বড় বড় যারা হস্তিরা আছে তারা প্রেডিক্ট করছে নেক্সট বড় যে ক্র্যাশ সেটা কিন্তু Binance এর কারণে আসতে পারে।
তো এই জায়গায় মাথায় রাখার চেষ্টা করবেন, Binance এর কাছে যদি বা Binance এর ওপর যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু 60% 70% অফ ক্রিপ্টো মার্কেট কিন্তু বলা যায় অনেক বেশি বড় সমস্যার মধ্যে পড়বে এবং আপনার যে ফান্ড সেটা কিন্তু বলা যায় কোনো এক্সচেঞ্জেই কিন্তু বলা যায় সুরক্ষিত নয়। এটা কিন্তু আমরা বারবার বলে আসছি। সেলফ কাস্টাডি বা নিজের যে জায়গায় ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেট এগুলো কিন্তু ব্যবহার করা শুরু করুন, শিখুন। আমি নিয়ে আসবো আগামী সময় এর ডিটেল ভিডিও। এবং trading ফান্ড কিন্তু বলা যায় আপনার যেটা থাকে সেটা কিন্তু বলা যায় বিভিন্ন এক্সচেঞ্জে ছড়িয়ে রাখুন, পার্টিকুলার কোনো একটা এক্সচেঞ্জে রাখবেন না, যে এক্সচেঞ্জে আপনি ইউজ করেন না কেন, সেটা Binance হতে পারে, সেটা বিটগেট হতে পারে, সেটা ব্লোফিন হতে পারে বা অন্য কোনো এক্সচেঞ্জ হতে পারে। সেখানে কিন্তু বলা যায় পার্টিকুলার কোনো এক্সচেঞ্জে সমস্ত আপনার ফান্ড রেখে দেওয়া এটা কিন্তু বুদ্ধিমানের কোনো কাজ নয়। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি দেখেন, যদি মোটামুটি আমরা trading পারপাসে ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমরা অবভিয়াসলি ব্লোফিনের কথা বলতে পারি। তার কারণ হচ্ছে ব্লোফিন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় বেশ কিছুটা বোনাস দিচ্ছে নতুন ইউজারদের এবং তার সাথে সাথে trading ফান্ড হিসেবে কিন্তু বলা যায় আমরা ব্লোফিনকে ইউজ করতে পারি। তার কারণ হচ্ছে বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে আসে তাদের যে টিডিএস বা ট্যাক্স রিলেটেড যে ঝামেলা, যদিও ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা নেই, তো আপনারা কিন্তু ইজিলি ব্লোফিন ডাউনলোড করে ইউজ করতে পারেন। ব্লোফিনের যে লিঙ্ক আমি ডেসক্রিপশান এবং পিন কমেন্টে দিয়ে দেবো এবং আপনারা অবভিয়াসলি টেলিগ্রাম থেকে লিঙ্ক পেয়ে যাবেন। তো ব্লোফিন কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারেন। এখানে কিন্তু বেশ কিছুটা আপনাদের সুবিধা হয়ে যাবে, তার কারণ হচ্ছে $100 ডিপোজিট করলে তার উপর কিন্তু বলা যায় $20 কাছাকাছি বোনাস দিচ্ছে। বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনি $1000 পর্যন্ত কিন্তু বোনাস পেতে পারেন। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন। পার্টিকুলার, বারবার বলছি, কোনো একটা পার্টিকুলার এক্সচেঞ্জে আপনার সব ফান্ড রেখে দেওয়া কিন্তু অনেক বেশি ক্ষতিকর হতে পারে আগামী দিনের জন্য। আপনাদের মনে থাকবে কিছু সময় আগে বাইবিটের মধ্যে কিন্তু একটা হ্যাক হয়েছিল, তার আগে আমরা হ্যাক দেখেছিলাম কুকয়েনের মধ্যে, তো বেশ কিছু এক্সচেঞ্জের মধ্যে কিন্তু আমরা বিংএক্সের মধ্যে হ্যাক দেখেছিলাম। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন কিন্তু বলা যায় প্রপার সেই এক্সচেঞ্জের সাথে কাজ করা বা সেই এক্সচেঞ্জে ফান্ড রাখা যেখানে কিন্তু বলা যায় ফান্ড নেই। Binance এরও কিন্তু বলা যায় হ্যাক আমরা 2021 সালের কাছাকাছি দেখেছিলাম, 21-22 সালে। তো সেই জায়গায় মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন এবং যেমনটা বললাম যে নিজের ফান্ড নিজের দায়িত্বে রাখার চেষ্টা করুন এবং সেলফ কাস্টাডি বা বলা যায় ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক ওয়ালেট ব্যবহার করা চেষ্টা করুন। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। এবার আসবো আমি মার্কেটের কথায়। মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে যে পজিশনে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন $78,000 এবং এর যে সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু বলা যায় স্টিল হোল্ড করছে। এরপরের যে বেস্ট সাপোর্ট হবে সেটা কিন্তু 71,000-এর কাছাকাছি একটা হালকা ফুলকা সাপোর্ট পাবে এবং তারপর কিন্তু $69,300 অলমোস্ট, যেটা কিন্তু বলা যায় প্রিভিয়াস বুল মার্কেটের অল টাইম হাই ছিল সেখানে।
2021 সালে যে অল টাইম হাই করেছিল সেখানে। এবং তাছাড়া যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু বলা যায় এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি ডিটেল ডিসকাস করেছি যে মার্কেটে যদি আপনার মনে হয় বিয়ার মার্কেট শুরু, সেক্ষেত্রে কিন্তু কী হতে পারে, এবং যদি মনে হয় যে বিয়ার মার্কেট শুরু নয়, মার্কেট কিন্তু বলা যায় স্টিল কন্টিনিউ করবে, সেক্ষেত্রেও কী হতে পারে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটায় ডিসকাস করার চেষ্টা করেছি। একটু লং ভিডিও, 22 মিনিটের ভিডিও, অলমোস্ট 3000-এর কাছাকাছি মানুষ দেখে ফেলেছেন, তো চেষ্টা করুন এই ভিডিওটা দেখে নিতে। ক্রিপ্টো বার্তা চ্যানেলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন এবং 3 মাস আগে যে ভিডিওটা আমরা দিয়েছিলাম সেটা কিন্তু ক্রিপ্টো বার্তা প্রোতে দিয়েছিলাম, তো স্বাভাবিকভাবেই চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এখানে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছিলাম সেই সময়, যে সময় কিন্তু বলা যায় কেউ জানতে পারেনি বা বুঝতে পারেনি যে অ্যাকচুয়াল কী Binance, কী উইন্টারমিউট, কীভাবে কিন্তু বলা যায় এরা কাজ করে, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওটায় আপনাদের ডিটেলসে সেই সময় দাঁড়িয়ে কিন্তু জানিয়েছিলাম। এবং এই সেই দিন, যা এই দিনটার পর থেকে কিন্তু বলা যায় মার্কেটের মধ্যে একটা চরম যে স্ট্রাকচারাল চেঞ্জ সেটা কিন্তু মার্কেটে এসছে এবং এটা কিন্তু বলা যায় খুব একটা ভালো জিনিস নয়। এইবার আসি আমি ভিটালিকের কাছে, যে ভিটালিক যে $2 মিলিয়ন মতো ইথেরিয়াম সেল করেছে সেটা কেন করেছে বা এই সময়ই বা কেন সেল করলো সেটাও কিন্তু আমরা কিছুটা বোঝার চেষ্টা করব। এক হচ্ছে ইথেরিয়াম যে ফাউন্ডেশন, ইথেরিয়াম ফাউন্ডেশন চালানোর জন্য কিন্তু বেশ কিছু খরচ লাগে এবং আমরা দেখেছি শুধুমাত্র এমনটা নয় যে এই প্রথমবার ভিটালিক সেল করেছে, টাইম টু টাইম কিন্তু তারা সেল দেন। আপনাদের মাথায় রাখতে হবে ইথেরিয়ামের প্রাইস যখন ছিল $4,800 বা $4,500, সেই সময় কিন্তু ভিটালিক সেল করেনি। কেন সেল করেনি? সেই সময় তো প্রফিট আরও বেশি হতো। আপনার আমার স্বাভাবিক বুদ্ধিতে কী বোঝায় বা কী বলে যে 4,800-তে যখন ছিল ইথেরিয়াম তখন সেল করেনি, 2,200 বা 300-তে যখন চলছে এই সময় দাঁড়িয়ে ইথেরিয়াম কেন সেল করলো মাত্র $2 মিলিয়ন? তো এর যে জিনিসটা সেটা আপনার বুঝতে হবে, টাইম টু টাইম যখন কিন্তু বলা যায় এদের ডেভেলপমেন্ট লাগে সেই সময় কিন্তু বলা যায় সেল করতে হয় এবং ফাউন্ডেশন চালানোর জন্যে, নতুন আপগ্রেড আনার জন্যে, ইথেরিয়ামকে নেক্সট লেভেল নিয়ে যাওয়ার জন্যে কিন্তু বলা যায় এই জিনিসগুলো করতে হয়। এবং এদের কিন্তু বলা যায় পার্টিকুলার এই সময় নেই যে ওই সময় গিয়েই করবে, যখন ইথেরিয়ামের দাম বেশি থাকবে তখন সেল করবে বা ইথেরিয়ামের দাম যখন কম থাকবে তখন সেল করবে, এরমটা কিন্তু নয়। যখন প্রয়োজন হয়, যখন নিড হয় তখন সেই সময় দাঁড়িয়ে গিয়ে কিন্তু সেল করে, যেমনটা কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা আপডেট পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই যদি আপনার আমার মতো বুদ্ধি হতো তাহলে আমরা অবভিয়াসলি মানতাম এটাই যে দাম যখন ডবল ছিল তখন সেল না করে এখন সেল করছে, কী রে বাবা। তো এই জিনিসগুলোকে বুঝতে হবে। মার্কেট কিন্তু বলা যায় আমরা যেভাবে ভাবি সেইভাবে চলে না, মার্কেট চলে মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী। আমাদের মনে হতে পারে মার্কেট কিন্তু আর কামব্যাক করবে না, মার্কেট ভালো হবে না, কিন্তু আলটিমেট দাঁড়িয়ে কিন্তু বলা যায় মার্কেট মার্কেটের মতো করে মার্কেট টাইম অনুযায়ী কিন্তু বলা যায় বাড়ার চেষ্টা করবে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। একটা জিনিস বলে দিই যে বর্তমান সময় যেখানে চলছে বিটকয়েন সেখান থেকে কিন্তু বলা যায় 76,800 এবং $80,000 বা $84,600 হচ্ছে ম্যাক্সিমাম রেজিস্ট্যান্স। $84,600 হচ্ছে বড় রেজিস্ট্যান্স। ওই জায়গাটাকে ব্রেক করতে পারলে আমরা ভালো একটা জায়গা দেখব।
তো আর তার আগে যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু নর্মাল যে রেজিস্ট্যান্স সেক্ষেত্রে কিন্তু 78,600-800 ডলারের কাছাকাছি, এই জায়গাটাকে ব্রেক করে আমরা কিন্তু ক্যান্ডেল ক্লোজ দিতে পারলে ওপরে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা বা ভালো সম্ভাবনা কিন্তু থাকবে। মার্কেট 80,000 বা 84,000 এই যে জায়গাটা দেখছেন, যেটা কিন্তু প্রিভিয়াসলি সাপোর্ট ছিল, আমাদের গ্রিন জোন ছিল, সেই জায়গায় কিন্তু গিয়ে হিট করবে এবং এই গ্রিন জোন থেকে কিন্তু আবারও রিজেকশান পাওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে সাপোর্ট যেটা ছিল এতদিন গ্রিন জোন ছিল, সেটা কিন্তু এখন রেজিস্ট্যান্সে কনভার্ট হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে এই যে পজিশান, এই পজিশান থেকে কিন্তু আমরা একটা হার্ড বলা যায় রেজিস্ট্যান্স হিসেবে দেখতে পারি এবং এই পজিশান থেকে কিন্তু আমরা শর্টিংয়ের যে চান্স সেটা কিন্তু দেখতে পারি। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিও থেকে আপনার কিন্তু বলা যায় অনেক বেশি নলেজ এসছে, মার্কেট সম্পর্কে ধারণা এসছে এবং অবভিয়াসলি আপনারা কিন্তু ব্লোফিন যদি ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে ট্রেডিং হিসেবে, ফিউচার ট্রেডিং হিসেবে বা মোটামুটি স্পট ট্রেডিং হিসেবে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।